পাস্তা ও সবজি খুব উপকারী। এই যে পাস্তাটা তৈরি করলাম, কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি ছানা। ছানাটা কিভাবে করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। সবজিগুলি গোটা অবস্থায় খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে গাজর, আলু, কাঁকরোল, পটল
সব সবজি ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে ফিতাকৃমির ডিম থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হয়।
সবজিগুলি হলো গাজর কেটেছি, পটলের বিচি ফেলেছি, কাঁকরোল, আলু কেটেছি। ছানাটা জল ঝরিয়ে নিয়ে এভাবে চামচ দিয়ে পেস্ট করে নিচ্ছি। ছানা ঘরে তৈরি ছানা, এভাবে একটু পেস্ট করে নিলে সফট হয়। সফট করে নিলাম। জল বসালাম একটা সসপ্যানে, রাইস ব্রান অয়েল দিলাম। পাস্তা আছে না, পাস্তা দিয়ে এখানে পাস্তাগুলি সেদ্ধ করব। জলের মধ্যে তেল দিয়েছি, পাস্তাগুলি ঝরঝরে থাকবে এর জন্য তেলটা দিয়েছি। তেলটা দিতেই হবে, যে কোনো সাদা তেলই দেওয়া যাবে। আমি রাইস ব্রান অয়েল দিয়েছি। এখন নাড়াচাড়া করে দিচ্ছি। পাস্তাগুলি এখানে সেদ্ধ হবে, 5 মিনিটের থেকেও কম সময়ে সেদ্ধ হয়ে যাবে।
পাস্তাগুলি বেশি নরম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
পাস্তাগুলি আস্তে আস্তে ফুলে উঠছে। এরপর জলটা ঝরিয়ে নেব। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, কেটে যায় মানে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলি জল ঝরিয়ে নেব। এই যে এরকম তেল দেওয়াতে ঝরঝরে হয়েছে, পরে আবার লেগে যায় কিন্তু ভাঙবে না, সুন্দরভাবেই থাকবে। কড়াইতে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে। তেল গরম হওয়ার পর তেলের মধ্যে ফোড়ন হিসেবে চিনি দেব, তাহলে সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে। তেল গরম হয়েছে, এখন চিনি দিয়ে দিচ্ছি ফোড়নে। চিনিটা লাল হওয়ার আগেই সবজিগুলি দিয়ে দেব। চিনিটা দিলে কি হবে, সবজিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চিনিটা লাল হওয়ার আগেই সবজিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলি সবজি সুন্দর করে দিয়ে দিলাম। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, শরীর সুস্থ থাকে। এভাবে এরকম সবজি খাবার চেষ্টা করবেন। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নেব।
গাজর, কাঁকরোল, আলু এগুলি তো শক্ত সবজি, এগুলি একটু সময় লাগবে সেদ্ধ হতে। ধৈর্য ধরে সুন্দর করে বাচ্চাদের জন্য টিফিনটা তৈরি করতে হবে। এভাবেই রান্নাটা শুরু করতে হবে। এখন ছানা যে করেছি লেবু দিয়ে, ছানার জলটা দিয়ে দিলাম। তাজা ছানার জল, জলের বদলে তাজা ছানার জল দিয়েছি, এতে কোনো অসুবিধা নেই, ভিটামিনটা আরও ভালোভাবে পাবে। সবজিগুলি এই ছানার জলে সেদ্ধ হয়ে যাবে। পটলের বিচি ফেলেছি, পটলের বিচি খাওয়া ভালো না, খনিজ থাকে, ইউরিক অ্যাসিডের জন্য পটলের বিচি খাওয়া খুবই খারাপ। পটল কিন্তু ভালো, বিচি ফেলে দিয়ে পটল খাওয়া যায়। পটলের উপকারিতা আছে, হজম ক্ষমতা বাড়ায়। ঢাকা দিয়ে দিলাম। প্রথমে এই ফ্লেমে থাকবে, ফুটে উঠবে ভেতরে, তাড়াতাড়ি সেদ্ধ হবে। এরপর এটা লো করে দেব। এই যে ছানার জলে সবজিগুলি সেদ্ধ হচ্ছে, খুব ভালো লাগবে। লেবু দিয়ে ছানার জল করেছি, টক টক লাগবে। এভাবে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে দিচ্ছি। এখন সবজিগুলি এই জলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং টেস্টফুল হবে। কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য দিয়ে দিচ্ছি। লঙ্কার সাথে সবজিগুলি এখন মিশিয়ে নেব। এরকম সবজি খেলে চোখের জন্য ভালো। গাজর খাওয়া তো খুবই উপকারী, গাজরের কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, গাজর সবাই খেতে পারে। সবজিটা ভালো করে রান্না করলে তরকারি হলে বয়স্করাও গাজর খেতে পারে। গাজরে ভিটামিন এ আছে, চোখের জন্য ভালো। নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুললাম। এভাবে নাড়াচাড়া করছি, নিচেরগুলি উপর, উপরগুলি নিচে, এভাবে।
সবজিটা সেদ্ধ হয়েছে। এখন এই যে পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি। দোকানে বললেই পাস্তা মশলার প্যাকেট দিয়ে দেবে। এই যে মশলাটা এখন সবজির সাথে মিশিয়ে নিচ্ছি।
পাস্তা মশলা দিলে টিফিনটা একবারে অন্যরকম হয়ে যায়, সবাই খেয়ে খুশি হয়। এভাবে মিশিয়ে তরকারি তৈরি করছি। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এভাবে গুছিয়ে দিলাম। এখন এগুলি সেদ্ধ হয়েছে দেখে ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা পেস্ট করেছি, হাফ লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি। এই দুধ দিয়ে ঘরে ছানাটা তৈরি করলাম।
ছানাটা এখন মিশিয়ে দেব সবজির সাথে।
ছানাটা লেবুর রস দিয়ে তৈরি করেছি।
মেশাতে তো একটু সময় লাগবে। আমি ছানা তৈরির লিঙ্ক দিয়ে দেব। ওই ছানাটা ছানার জল দিয়ে তৈরি করা হয়েছে, আর এই ছানাটা আমি লেবুর রস দিয়ে তৈরি করেছি। ছানাটা সবজির সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবেই রান্না হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেব। ছানাটা সবজির সাথে রান্না হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুললাম, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই তো খুব সুন্দর দেখাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে পাস্তাটা খুব ভালো হবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। এভাবে অফিসে দেওয়া যায় টিফিন হিসেবে পাস্তা দিয়ে সবজি। পাস্তাগুলি ঝরঝরে হয়ে আছে, খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি, একটু শক্ত হয়ে লেগেছিল কিন্তু এমনিতে ঝরঝরে। এখন মিশিয়ে দিচ্ছি পাস্তাগুলি সবজির সাথে। সবজিটা এখন তরকারি হয়ে গেছে, তরকারির সাথে পাস্তাটা মিশিয়ে দিচ্ছি। পাস্তাটা এখানে সবজির সাথে মশলার সাথে মিশবে, পাস্তাটাও টেস্টি হবে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।